হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাছটার বেশ অনেক দিন হলো, গাছটা চেরি ফল হিসেবেই কিনেছিলাম। আলহামদুলিল্লাহ মাঝে মাঝেই চেরি গাছে চেরি ফল হয়, তবে টেস্টটা কেমন যেন অন্যরকম। বিদেশি যে চেরি ফল খেয়েছিলাম ঠিক সেরকম না, একটু টক টক। তারপরও আলহামদুলিল্লাহ বিদেশি গাছটা যে দেশের মাটিতে এসেও ফল দিচ্ছে, এতেই শুকরিয়া আদায় করি। সকাল সকাল উঠেছিলাম বলে ছাদে উঠতে পেরেছি। ছেলের টিফিন রেডি করে দিচ্ছি। প্রত্যেক দিন খুবই বিরক্ত লাগে কোন টিফিন আজকে দিব এই চিন্তা করেই। আলাদা আলাদা টিফিন না দিলে সে আবার খেতে পছন্দ করে না, তখন দেখা যাবে টিফিন বাসায় ফেরত নিয়ে আসে, সেটাও বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো না। তো আমি কি করি, সবসময় বাসা থেকে তাকে কিছু না কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এই জায়গাটায় ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করছি। টিচার থাকা অবস্থায় আমি প্রায়ই দেখতাম ছোট ছোট বাচ্চারা সকালে না খেয়ে স্কুলে আসতো এবং প্রায়ই তারা মাথা ঘুরে পড়ে যেত, অসুস্থ হয়ে যেত, মাঝে মাঝে খালি পেটে বমি করতো। এবং একটা টিফিন স্কুলে এসেই কিন্তু টিফিন টাইম থাকে না, কয়েকটা ক্লাস করার পরে বাচ্চাদের টিফিন টাইম থাকে, ওই অবধি বাচ্চাটা প্রায় দুর্বলই হয়ে যেত। তো আমি মাঝে মাঝে যেহেতু প্রি প্লে টিচার ছিলাম বা প্লে গ্রুপের টিচার ছিলাম, তো আমি মাঝে মাঝে বুঝে তাদেরকে তাদের টিফিন থেকে টিফিন খাওয়ানোর চেষ্টা করতাম। তবে আমি বলবো যে মায়েদের বাচ্চারা স্কুল গোয়িং, অবশ্যই সকালবেলা কিছু কিছু একটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে করে ওর পুরোটা ক্লাস ভালো লাগবে, মনোযোগ দিয়ে ক্লাস করতে পারবে এবং সে স্কুলটাকে এনজয়ও করবে। আজকে অল্প কিছু যাই রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটু পরেই আমি বের হব। প্রথমেই রান্না করছি শাক, এটা কলমি শাক। আমার শাশুড়ি একটা কথা বলে যে শাকে নাকি আলু দিলে শাকের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো কলমি শাকের সাথে আমি একটু আলু দিচ্ছি। আর সত্যিই মায়ের কথা অনুযায়ী বলবো যে শাকের ভিতরে আলু দিলে শাকের স্বাদ অনেক বেশি ভালো হয়ে যায়। তবে আর এভাবেই রান্না করলে অল্প ছোট ছোট রান্নাগুলোও কিন্তু বা কম পরিমাণের রান্নাগুলোও কিন্তু অনেক বেশি মজা হয়ে যায়। আমরা আর একটা জিনিস করি, আমি জানি না তোমাদের এলাকায় করো কিনা, এটা হচ্ছে চিংড়ি মাছের খোসা। যেমন চিংড়ি মাছটা পরিষ্কার করার পরে যে মাথা বা খোসা থাকে সেগুলো একটু পরিষ্কার করে ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে এটাকে ছেঁকে পানির মতন একটা বের হয়, সেটাকে আমরা ফ্রোজেন করে রাখি এভাবে টুকরা টুকরা করে। সেটা চিংড়ি মাছের সাথে সব ধরনের তরকারিতে দিলে অনেক বেশি মজা হয়। আমরা বরিশালে যারা থাকি তারা এটা করি। আমার আম্মুকে দেখেছি, তারপরে আমার দাদুকে দেখতাম, নানুমণিকে দেখতাম। এক কথায় চিংড়ি মাছের খোসাগুলোকে ব্লেন্ডার করে বা বেটে তারা সেটা নির্যাসটাকে বের করে রাখতো, ওটা দিয়ে অন্য অনেক তরকারি রান্না করতো, যেটা অনেক বেশি সুস্বাদু হতো, অনেকটা নারিকেলের মতো হতো। এবং আমরা করলা ভাজিতে এটা দেই, তারপরে যে কোনো তরকারিতে, চিংড়ি মাছের তরকারিতে এগুলো দেওয়া হয়, তো অনেক বেশি মজা হয়, অনেক অনেক ইয়ামি হয়। একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। আসলে এক এক ধরনের অঞ্চলের খাবার এক এক রকম হয় তো।
আর রান্নাবান্না শেষ করে আজকে আমি যাব কোথায় বলো তো? বাণিজ্য মেলায়। এই প্রথম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতে চলেছে আগারগাঁতে, যেটাতে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু অনেকেই যে এসে অনেক ধরনের কমেন্টস করছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024-এ একটু ঘুরে আসি, ঘুরে এসে তোমাদেরকে ফিডব্যাক জানাতে পারবো। তো আজকে আসলে সেটার উদ্দেশ্যেই রওনা হয়েছি। আমার চাচাতো বোন জুই আর আমি বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি রিক্সাতে। আর শুক্রবার থাকার কারণে এত অস্বাভাবিক ভিড় ছিল যেটা আসলে কল্পনা করা যায় না। আমি সবসময় শুক্রবার আর শনিবার ঢাকা শহরের যে কোনো জায়গাগুলো যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করি, না পারতে আমি কোথাও যাই না, কিন্তু আমার আসলে সময়ও মিলছিল না। আর আমার কাজিন অফিস করে, ও ছুটি পাচ্ছিল না, তাই ফ্রাইডেতে গিয়েছি। তো ভেবেছিলাম কিছু ভিডিও ফুটেজ আনবো, কিন্তু মোবাইলটা বের করাটাই অনেক দুরূহ ব্যাপার ছিল, কারণ বারবারই মাইকিং করছিল যে কারো মানিব্যাগ খুঁজে পাচ্ছে না, কারো মোবাইল খুঁজে পাচ্ছে না। তার ভিতরে আমরা দুটো মেয়ে গিয়েছিলাম, তো সব কিছু বিবেচনা করে মোবাইলটা আমি খুব একটা বের করি নাই। যখন একটু সুযোগ পেয়েছি তোমাদের জন্য ভিডিও ফুটেজ নিয়ে এসেছি। আমার কাছে মনে হয় যেহেতু এটা একটা বাণিজ্য, আমি এমন কোনো কথা বলবো না যাতে কারো ক্ষতি হয়, কারণ আমার কথা বা কাজে কারো ক্ষতি হোক সেটা আমি চাই না। তারপরও একটা গুড রিভিউ দেওয়ার চেষ্টা করব, কারণ যারা যাবে এত দূর থেকে তাদেরও কিছু জানার বিষয় রয়েছে। বড় বাণিজ্য মেলাটা ছোট আকারে করার চেষ্টা করেছে, তবে এখানে খুব বেশি বাইরের দেশের দোকান নেই বললেই চলে। ওই ইন্ডিয়া পাকিস্তানের একটা দোকান, আর হচ্ছে সবই বাংলাদেশি জিনিস পাওয়া যায়। এখানে আমি দেখলাম কিছু কাচের জিনিসপত্র, তারপরে পাকিস্তানি এবং ইন্ডিয়ান যে দোকানগুলো ছিল যেগুলোর জুতাগুলো অনেক সুন্দর ছিল, তবে এখন বললো অনেকগুলোই নাই। আমি আসলে যেটার জন্য গিয়েছিলাম এই রানারগুলোর জন্য। আমার কাছে এই রানারগুলোর প্রাইস রিজনেবল লেগেছে, কারণ আমি অনেকবারই কেনার চেষ্টা করেছিলাম, 4000, 5000, 2000, 2500 ছিল এই দামগুলো। তো এটা আমি একটু কমে কিনতে পেরেছি। বড় যে রানারটা সেটা 1500 টাকা নিয়েছে। তারপরও অনেকক্ষণ বার্গেনিং করেছিলাম, কোনোভাবেই সে দাম কমাবে না। আমি আরও কিছু জিনিস কিনতে চেয়েছিলাম, কিন্তু আমি আসলে পর্যাপ্ত টাকা নিয়ে যাইনি, যে কারণে আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আরও দুইটা রানার কিনতে পারিনি। আমার কাছে এই রানারগুলো ভালো লেগেছে, যদিও এই লোকটার অনলাইন পেজ আছে বাংলাদেশে। সে বাংলাদেশে দীর্ঘদিন যাবতে পাকিস্তানি ভদ্রলোক ব্যবসা করে। আমি প্রায় তাকে ইউটিউবে বা ফেসবুক পেজে দেখি। তার তো অনেক বার্গেনিং করেও কিছু কমাতে না পেরে আমি একটা রানার নিয়েই রওনা হলাম। আর এত বেশি ভিড় ছিল, আমার আর একটুও থাকতে ইচ্ছা করছিল না। আমার কাজিনও বলছিল যে আপু এখান থেকে চলো, কারণ সবই বাংলাদেশে পাওয়া যায়, আর এখানে থেকে অযথা সময় নষ্ট না করাই ভালো, কারণ যে হারে মাইকিং হচ্ছে, মোবাইল হারিয়ে যাচ্ছে, মানি ব্যাগ হারিয়ে যাচ্ছে, আমাদের থাকাটা মনে হচ্ছে না ঠিক। তারপরে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল। এটার দাম চাচ্ছিল 1000 টাকা, বাট জিনিসটা একটু ছোট, 1000 টাকার তুলনায় আমি যেটার জন্য নিতে চেয়েছিলাম সেটা দেখতেও ভালো লাগবে না। আমার টেবিলটা অনেক বড়, মাঝখানে এটা একদম ভিতরেই পড়ে থাকবে, তাই এটা আর নিলাম না। তবে মনটা পড়েছিল অনেক বড় যে দেখেছিলাম রানার সেটার উপরে, বাট সেটা 4000 টাকা চাচ্ছিল। তো শখ করলেই হবে না, সাধ্যটাও সাথে থাকতে হবে। শখ আর সাধ্য একসাথে হলেই কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। তো ছোটোখাটো হয়তো ভিড় না থাকলে আমি আরও ভালো কিছু দেখতে পারতাম, তবে ভিড় ছাড়া শুক্র শনিবার ছাড়া আপনারা গেলে হয়তো আপনাদের ভালো লাগবে, আমি এটাই বলবো। সবাই কাছাকাছি যেহেতু একটু ঘুরে আসতে পারেন, মেলা মেলা একটা ফিল আছে, যেটা আসলে আমার বাঙালিরা খুব মিস করি এবং পছন্দ করি, যে মেলার ভিড় বা মেলাতে যাওয়াটা, সেই উদ্দেশ্য হলে আপনারা ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।